ওহ, উঠে পড়লাম। কি যে বৃষ্টি বাইরে, কষ্টদায়ক। তারপরেও সুন্দরবন দেখার নেশা ছাড়ে না। আহ, বাসটা খুব আরামদায়ক। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুলকারনাইন ভাই।
হ্যাঁ, আমি গাড়িতে উঠেছি, কোথায় নামবো?
মুন্সিগঞ্জে নামবেন? হ্যাঁ, ওকে। তোরা তাহলে যা, খুলনা থেকে আমার একটা মেহমান আসতেছে, ওকে সুন্দরবন ঘুরে দেখাইতে হবে। খুবই সজ্জন ব্যক্তি, আমার আবার নৌকাটা যেতে হবে পরিষ্কার করতে। তোরা তাহলে যা।
তো ঠিক আছে ভাই, তাহলে আমার বিষয়টা একটু দেখেন। তাহলে আমি এখন গেলাম।
যা যা।
আরে কপাল, কপাল, গরিব মানুষের কপাল এরকমই হয়। মানুষ হলি নে, মানুষ হলি নে। ওরে আমার সাধের ছাগল, মানুষ হলি নে। শেষ পর্যন্ত তুই ছাগলটা নিয়ে গেলি।
আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
কি সুন্দর ব্যবহার করে দেখতো।
এই জয়নাল ভাই, ব্যা ব্যা করো কেন?
জানিস নে?
কেন, কি হইস?
সে ছাগল, তুই জানিস না মনে হচ্ছে নেকা সোদা সাজ দিস ওইখানে এসে। ওরে বাবুরে, জুমন কি করিস তুই জানিস?
কেন, কি করছে জয়নাল ভাই?
ওই ছাগল চুরি করে সুবানের কাছ বিশেষ পিছে চল গেছ।
ও মা গো, জুম্মন তোমার খুব জ্বালা যন্ত্রণা দেয়।
মবুদ ভাই, সাতক্ষীরা পার হয়েছি। আপনি কি করেন?
হ্যাঁ, নৌকা পরিষ্কার করতিস। আপনার পৌঁছাইতে কয়টা বাজবে?
বিকাল হয়ে যাবে, স্ট্যান্ডে আসেন।
মহব্বত ভাই, আমি চলবো কি করে? আমার একটা ব্যবস্থা করো। হ্যাঁ, আমার
জয়নাল ভাই, আমি একটা ব্যবস্থা করে দেবা নে, চিন্তা করো না।
করো, তাড়াতাড়ি করো, যা করো। আমি বন বাদে না গেলে আমার চলবে কি করে? একটা ব্যবস্থা করো, তাড়াতাড়ি করো। আপন মার পেটের ভাই, তার আপন ভাবি ছাগল চুরি করতে সে চলে যাচ্ছে, তুই আর কি ব্যবস্থা করবি?
জয়নাল ভাই, আমি একটা ব্যবস্থা করবা না, আমি একটা ব্যবস্থা করবা না, বেঁচে থাকলে ওরাম ছাগল কেনা যাবে না। হ্যাঁ, তুমি ভেঙে পড়ো না, তুমি ভেঙে পড়ো।
করো, তাড়াতাড়ি করো ব্যবস্থা, যা করবো তাড়াতাড়ি করো।
আমি একটু ব্যস্ত আছি, সন্ধ্যার পরে আসো, কথা বলবা না।
আমার একটা ব্যবস্থা করিস। সে রাত্রি দেখা করবে না, কিন্তু আমার একটা ব্যবস্থা করিস রাত্রি করলে না আমার কোনো উপায় নেই। খেয়াল রাখিস মব্বত, যা।
মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ না।
ও মব্বত, তোমার মনে তো দেই ভালোই সুখ বাবা, মনে সুখ তো গান গাছা ভালো, পয়সা পকেটে থাকলে মনে সুখও থাকে, জানি তো।
ও জয়নাল ভাই, এ বসে আর কি, এ বসে কি করবো, একা একা বসে একটু গান টান গাচ্ছিলাম।
হ্যাঁ, মনের সুখই তো ভালোই গান গাছো। গোসল করতে এলি নাই?
হ্যাঁ, তো গোসল করবো বলে বুঝছিলাম এসে।
আমিও আসলাম, যাক তোমার সাথে দেখা হয়ে গেল। আমার সাথে লোকের ব্যবস্থা করি যাও,
করবা না, করবা না লোকের বাসা। আমি বললাম তো তোমার একটা ব্যবস্থা আমি করবা না, তা তুমি তো জ্বর আসছে কেন, টেনশন করো না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কারণ তুমি তো জানো কামাই রোজগার একদিন না করলে আমার সংসারটা চলে না, বুঝতে যাও।
তোমার ব্যবস্থা জয়নাল ভাই, আমি তোমার বলিস না, না না, আমি জয়নাল ভাই তোমার বলিসি না যে আমি তোমার ব্যবস্থা একটা করবা না।
কুসুম কুসুম ডুব মেরো না, আমার কথাটা শোনো। করো করো ব্যবস্থা, তাড়াতাড়ি না করলে আমার সংসার চলছে না, আমার সংসার অচলই যাচ্ছে, বন্ধই যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে তোমার কেন খোসামত করতেছি এটা তোমার বোঝা উচিত।
তোমার ব্যবস্থা আমি করবা না।
হ্যাঁ, তা সন্ধ্যেবেলায় রাত্রি তোমার এখানে যাওয়ার কথা না, আমি তো যাবো, তুমি সেই লোকদের সংবাদ রেখে যাও।
হ্যাঁ,
আসবেন তো ভাই?
আসবে না, আসবে না, আমি তোমার লোকের ব্যবস্থা করবো। জুমন
শ্যাম্পু আজ নাই ডেডি বানা
শ্যাম্পু আমি দেখি আছে কি,
দেও তাহলে একটু মাকে, আমার ফুলটা ময়লা ময়লা লাগছে।
আচ্ছা নেও দেখি আছে কি দেখো।
আচ্ছা দেখতেছি। কি শ্যাম্পু এ, দামি শ্যাম্পু যে, বাবারে।
হ্যাঁ আসার সময় মোড়ে দোকান থেকে কিনে নিলাম, গোসল মাথায় ময়লা খুব, বুঝছো?
হ্যাঁ বাবারে, অ্যালোভেরা Aloe vera aloe vera. তুমি তো আবার দামি শ্যাম্পু ছাড়া মাখো না, বড় লোকের সবাল।
হুম
আর নেবাটাও নেই তুমি।
না না মাথায়
নেও একটু দাড়ি টাড়ি দাও, মুখে টুকি দাও, সেন খাবেন ভাবি ভালো ভালো। তো তোমার তো আবার বেশাদি হয়নি, ভাবি কমতে হবে, বয়স তো হয়ে যাচ্ছে, তো বেশাদি তো করবে না মনে হয় নাকি?
বেশাদি করতে হবে
না ওইভাবে থাকবা সারা জীবন?
না। বেশাদি আব্বার বলেছি মাইটাই দেখতে আন, দেখা যাক কি করে ও লোক।
আমি দেখবো নাই, আমার হাতে মাইসাল বলো ভালো।
দেখো দেখবা নাকি বেশাদি করিনি, যেহেতু বেশাদি করতে হবে
হ্যাঁ খুলনা পাইকগাছার একটা মাইয়া আছে, ফাইন দেখতি, শিক্ষিত, লেখাপড়াও জানে, বিরাট টাকা পয়সা আলা।
না। শহরের মাই বেকার না জয়নাল ভাই, আমাকে
কেন শহরের মাইয়া ওকা বেসাদি হয় না মনে হয় না, ওকা কেউ বে করে না।
না, আমরা গ্রামে থাকি,
হ্যাঁ
গ্রামে থাকি, গ্রামের মাই ছেলেপিলি বেকার হলো। শহরের থেকে কেদা আসলো রে ভাই।
ওরে আল্লাহ, শোনো,
আমাকে বাড়ির পাশে একজন শহরের থেকে বে করে আনিস বুঝছাও, আনার পরে ওই 1-2 মাস ঘর করতে পারিনি, সে মাইয়ে নেই ফোনে কার সাথে কি, সে আরেক জায়গায় চলে গেছে।
এই জন্য মুরব্বীরা বলে জাতের মাইয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। তুমি যদি জাত ঘর দিকে নিতে এরকম হতো না, কনতে নেই যে বস্তির মাইয়ে তরম তো যাবেই। তুমি জ্ঞাতি গোষ্ঠী দেখবা, বাপ দাদা নানা কেটা একা খোঁজ খবর নেই, সবসময় বেসাদি করবা। মুরব্বী কানে মুরব্বী কা কোথা, খালি ওই মহিলা যায় না স্বামী দিয়ে ঘর করে সংসার করে, বুঝছো?
মানে বে করিনি আব্বার।
দিবে একটু সাঁতার কাটলি তো।
চলো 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 সাঁতার যাই। জয়নাল ভাই,
শাপলা দেখিস কি ফাইনে পুকুরটা, শাপলা কি সুন্দর লাগে সকালবেলায় যখন ফোটে সেই লাগে।
এই জয়নাল ভাই, আমার একটু কাজ আছে বুঝছো, আমার একটা মেহমান আসবে, আমার ওর মুন্সিগঞ্জ যেতে হবে, খুলনাতে একটা মেহমান আসবে সুন্দরবন দেখতে, সুন্দরবন দেখতে খুলনাতে একদিন।
সে আবার কেটা, তোমার বন্ধু না কেটা, না বোনাই দোলা ভাই কেটা?
ওই বন্ধু এবং ওই বড় ভাই হিসাবে হয় বুঝছো, এখন আসবে, আমার আবার ওর মুন্সিগঞ্জ রিসিভ করতে যেতে হবে, বাস স্ট্যান্ড যেতে হবে
ও আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ডে যাইতে আবার কে মোবাইলে বললি ও চিনতে পারবো না, একটা গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে এলো।
না খুলনা।
খুলনাতে আসতেছে, ও আবার বাঘ দেখতে চাচ্ছে। ও বাঘ দেখাতে হবে ওর।
পাগল টাগল না এসে বাঘ দেখা যায়, তুমি বলো। তুমি বাস করতে যাও ছোটবেলাতে বাঘ দেখতে পাইছাও?
দেখা যায় না কি? দেখা যায় না কিন্তু সে তো না, দেখা যায় না কিন্তু সে তো শুনতেছ না।
দুই এক সময় হাতে গোনা। ওসব পাগল, ওইসব পাগল জান না তো, বন সম্পর্কে জানে, তারা শহরে থাকে, শহরে মনে করে বাঘ হেঁটে বেড়ায় মানে গ্রাম দিতে। ওর একটা থাবার যে ক্ষমতা জানে, তুমি বলো। শোনো, বনটা দেখাই নিয়ে যাও তো ঘুরে ফিরিয়ে বাঘ দেখতে গিয়ে গভীর, আমার কথা শোনো,
শহরের মানুষ জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, শহরের মানুষ যে ভাই বোঝে ওই ভাই। ও আমার বলিস যে বাঘ দেখতে চাইছে, আমি বলি যে আচ্ছা দেখাবা না, তোর বাঘ দেখাবা না, তোর কপালে যদি থাকে তা তোর বাঘ দেখাবা না। এখন ও বলতে আমার বাঘই দেখাইতে হবে। সে
তাহলে তো বহুত ভিতরে যাওয়া লাগে। তুমি বলো ওই জায়গায় রিক্স কেটা যাবে?
কে বলবা না যে ভাই এই সমস্যা।
তা সে তুমি আমার
ভাই জয়নাল ভাই, ওই ডিগবাজি দিতে গেছো না, আবার ঘাড় মার ভেবো না,
এই দেখো, তুমি দেখো, আমি তো ঠিক বাদ দিতে পারি, তুমি ঠিক মিষ্টি খাই দেবো তো ঠিক মতো দিতে পারলে।
দেবা না, দেবা না, তা তুমি ঘাড় মার ভালো ভালো।
এখনো পারি, এখনো পারি, এখনো
তা তুমি থাকো, ও আমার সে খুলনা সে মেহমান এসে আবার ফোন দেবে না, আমি উঠবো না।
আর একটু দাফাই যাইখান পরে যাইখান দাফাই। হ্যাঁ
বৃষ্টি আছে বাড়িতে, আবার গাড়ি টাড়ি নিয়ে যেতে হবে, সে লোক এসে আবার কষ্ট পানি ঝামেলা। খুলনা তো বোঝো না, শহরের মানুষ।
তাও ঠিক, তাও ঠিক। তা তুমি যাও তাহলে, তুমি আমার ব্যাপারটা খেয়াল রাখো, আমি রাত্রে আসতে বলো তোমার কাছে।
আচ্ছা।
ঠিক আছে তো?
হ্যাঁ।